বন্ধুরা, এই হচ্ছে আসলে কারেন্ট সিনারিও। আসলে আপনাকে হয়তো অনেকে বলবে টিউশন ফিস ম্যানেজ করা সম্ভব না বা আসলে ইম্পসিবল, বাট আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে ইউকে বর্তমান সিচুয়েশন অ্যাজ আ স্টুডেন্ট, যখন আপনি ব্যাচেলর অথবা মাস্টার্সে আসবেন, আপনি কি আপনার টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন কিনা। So let's start the video. আসলে বন্ধুরা, আমি ফেসবুক গ্রুপে সবসময় একটা পোস্ট দেখি, সেটা হচ্ছে আসলে ইউকেতে টিউশন ফিস, ব্যাচেলরে টিউশন ফিস ম্যানেজ করা পসিবল কিনা, বা মাস্টার্সে এসে টিউশন ফিস যেটা দিয়ে আসবো বাকি টিউশন ফিসটা উঠানো সম্ভব কিনা। আসলে এটা যদি আমি বলি, স্পেসিফিকলি বলা আসলে একটু ডিফিকাল্ট। আপনি যদি ব্যাচেলরে আসেন, আসলে আপনি যদি 6 মাসের টিউশন ফিস দিয়ে আসেন, সেক্ষেত্রে আসলে বাকি 6 মাসের টিউশন ফিস এবং বাকি 2 ইয়ারের টিউশন ফিস ওঠানো খুবই ডিফিকাল্ট। এটা আসলে এক প্রকার অসম্ভব বললেই চলে। আপনি যদি আসলে যদি ডেডিকেটেড পার্সন থাকেন, আপনি যদি হার্ড ওয়ার্কিং পার্সন থাকেন, আসলে তারপরেও এটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আসলে রিকমেন্ড করবো বা আমি বলবো, আপনি যদি আসলে 7-8 মাস বা প্রায় 1 বছরের টিউশন ফিস দিয়ে আসেন, সেক্ষেত্রে আসলে এটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনি যদি হার্ডওয়ার্ক করেন প্রপার ওয়েতে, দেন হচ্ছে it would be possible to manage your tuition fees next 2 years. And যে মাস্টার্সের কথা বলি, তাহলে হচ্ছে আসলে যারা মাস্টার্সে আসে তারা অলমোস্ট 6-7 মাসের টিউশন ফিস দিয়ে আসে। বাকি টিউশন ফিসটা আসলে with proper hard work it's possible in current scenario. এটা আসলে অসম্ভব না। আপনি মাস্টার্সে যদি আসেন, বাকি টিউশন ফিসটা উঠানো, আপনি ইনসাইড লন্ডনে আসেন অথবা আউটসাইড লন্ডনে আসেন, it's doesn't matter. আপনি যদি মাস্টার্সে আসেন, আপনি যদি কষ্ট করার আপনার মন মানসিকতা থাকে, দেন হচ্ছে আপনি আপনার টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন। অ্যান্ড আমি যদি ব্যাচেলরেরটা বলি, তাহলে হচ্ছে আপনি যদি আসলে 6 মাসের টিউশন ফিস দিয়ে আসেন, তাহলে আপনার ক্ষেত্রে কি হবে সেটা যদি আমি বলি, আপনি ধরেন আসবেন, এসে আপনি হচ্ছে 1 থেকে 2 মাস যাবে আপনার প্রথম জব খুঁজতে। সো আপনি যদি 1-2 মাসের ভিতরে জব পেয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনি যা আর্ন করতে পারবেন সেটা হচ্ছে আলটিমেট আপনার লিভিং কস্ট, আসলে খাওয়া দাওয়ার বাবদ, আপনার ট্রান্সপোর্টেশন, এগুলোতে চলে যাবে আসলে। দেন আপনি যখন আসলে একটা আসলে ক্যাশ অন হ্যান্ড একটা জব ম্যানেজ করতে পারবেন, আসলে আপনি যখন কয়েক মাস করবেন জবটা, আপনার তখন মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হবে আপনার আসলে এদের কালচারটা এবং জব কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আসলে এখানে জব পাওয়া পসিবল, সেই আসলে সিস্টেমটা যখন জেনে যাবেন আপনি 2-3 মাস পরে বা 3-4 মাস পরে, তখন আসলে আপনি আরেকটা ক্যাশ হ্যান্ড জবের জন্য অ্যাপ্লাই করবেন, বা তখন আসলে পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। আপনি যখন আসলে 3-4 মাস 5-6 মাস এখানে থাকবেন, তখন আপনি হচ্ছে আপনি কিছুটা সেভিংস করতে পারবেন। সেটা হচ্ছে আপনার 4-5 মাস 6 মাস পরে যখন আপনি হচ্ছে একসাথে 2টা জব করতে পারতেছেন, সেই সময়টাতে আপনার আসলে সেভিংস পসিবল।
এটা হচ্ছে আলটিমেটলি একটা অ্যামাউন্ট। আমি যদি বলি আসলে it's quite difficult to say amount, because আসলে আপনি কীরকম হার্ড ওয়ার্ক করবেন, আপনি কী ধরনের জব করবেন সেটার উপর ডিপেন্ড করবে। তবে আমি বলবো আসলে আপনি যদি ব্যাচেলরে আসেন, আপনি যদি 7-8 মাস বা আপনি এক বছরের টিউশন ফিস দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি যদি হার্ড ওয়ার্ক করেন প্রপার ওয়েতে, then it would be possible to manage your tuition fees. But যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে, প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে। আপনি আসলে বিদেশের লাইফটা আসলে অনেক কঠিন। আপনাকে আসলে আপনার ঘুম, আপনার খাওয়া দাওয়া আসলে সবকিছু আসলে আপনার ইচ্ছা মতো হবে না। এখানে আসলে জীবনটা এরকমই। আপনার ভার্সিটি থাকবে, আপনার জব থাকবে, আপনার এর ভিতরে আপনার আসলে নিজেকে সময় দিতে হবে। আসলে এই সব কিছু মিলিয়ে আপনার লাইফটা একটু ডিফিকাল্ট। বাট আমি বলবো আপনি যদি আসলে ব্যাচেলরে টিউশন ফিস দিয়ে আসেন এক বছর অথবা 7-8 মাসের টিউশন ফিস দিয়ে আসেন এবং আপনার যদি আসলে বাড়িতে টাকা পয়সা দিতে না হয় বা আপনি যে টাকাটা দিয়ে আসবেন সেই টাকাটার উপর যদি আপনার কোনো প্রেশার না থাকে, আপনি আসার সময় যে টাকাটা দিয়ে আসবেন, ধরেন আপনি 17 লাখ, 18 লাখ বা 20 লাখ টাকা যে খরচ হবে, এই টাকাটার উপর মানে আপনার উপর যদি কোনো প্রেশার না আসে, আপনার যদি এই টাকাটা বাসায় ব্যাক দিতে না হয়, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে আমি বলবো আপনি ব্যাচেলর আসলে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। আর মাস্টার্সে আসলে একটু কষ্ট করলে আসলে ইজিলি মাস্টার্সে টিউশন ফি ম্যানেজ করা যায়, but you need to do lots of hard work here in abroad. বন্ধুরা, এই হচ্ছে আসলে কারেন্ট সিনারিও। আসলে আপনাকে হয়তো অনেকে বলবে টিউশন ফি ম্যানেজ করা সম্ভব না বা আসলে ইম্পসিবল, বাট আপনি যদি হার্ড ওয়ার্ক করেন, আপনি যদি আসলে এক বছরের টিউশন ফিস দিয়ে আসেন ব্যাচেলরের ক্ষেত্রে এবং আপনার যদি বাসায় টাকা পাঠানোর কোনো মানে পেইন না থাকে যে আপনার বাড়িতে টাকা দিতে হবে মান্থলি, এরকম যদি কোনো পেইন না থাকে, then you can manage your tuition fees. আমি বলবো এটা সম্ভব and with proper hard work. বন্ধুরা, এই হচ্ছে আসলে কারেন্ট সিনারিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।